কি মোট 1 মিনিট সময় আপনার হাতে, আমরা দেখব 1 মিনিটের মধ্যে।
ডিসকোয়ালিফাই।
আসো দেখি, তোমার হাতে 1 মিনিট সময়, 1 মিনিট।
মিস।
আসো দেখি, আস্তে আস্তে চেষ্টা করবা, কোনো তাড়াহুড়া।
নতুন প্রতিযোগী, দেখা যাক। সেও মিস্টেক।
আপনি যত কম সময়ের মধ্যে বলের মাঝ দিয়ে বল গড়িয়ে এনে গোল করার প্রতিযোগিতা, আমরা দেখব আপনি কয় সেকেন্ডের মধ্যে বল
মিস্টেক। দ্বিতীয় প্রতিযোগী।
আসেন দেখি, আমরা দেখব উনি কি পারবে।
মিস্টেক।
আসো দেখি, আমরা দেখব। সুন্দর, আসো, সুন্দর, কোনো তাড়াহুড়া করবা না, আস্তে আস্তে। 6টি বলের মাঝ দিয়ে বল গড়িয়ে এনে বলের মাঝে শট করে পুরস্কার জেতার চ্যালেঞ্জ, আমরা দেখব উনি কি পারবে। সুন্দর, আসেন আস্তে আস্তে, সুন্দর। আমরা দেখব আপনি 10টি বলের মাঝ দিয়ে বল গড়িয়ে এনে বল দিয়ে শট করার।
মিস্টেক।
দেখি, আমরা দেখব 10টি বলের মাঝ দিয়ে বল গড়িয়ে এনে বলে শট করে শট করার চ্যালেঞ্জ, আমরা দেখব উনি কি পারবে 10টি বলের মাঝ দিয়ে বল গড়িয়ে এনে বল শট করার প্রতিযোগিতা। মিস। দেখি, আমরা দেখব 10টি বলের মাঝ দিয়ে বল গড়িয়ে এনে বলে শট করার চ্যালেঞ্জ, আমরা দেখব উনি কি পারবে। সুন্দর, আস্তে আস্তে আসবেন, কোনো তাড়াহুড়া করবেন না। সুন্দর, আসেন দেখি, সুন্দর, আসেন, এক, সুন্দর, আসেন, সুন্দর। এই আপনি আসো দেখি, 10টি বলের মাঝ দিয়ে বল গড়িয়ে আনার চ্যালেঞ্জ, আমরা দেখব উনি কি পারবে 10টি বলের মাঝ দিয়ে বল গড়িয়ে আনতে। সুন্দর, আসো, কোনো তাড়াহুড়া করবা না, সুন্দর, আসো আস্তে আস্তে।
মিস্টেক।
খেলা ওইটা কি ওইটা আসেন দেখি, 10টি বলের মাঝ দিয়ে বল গড়িয়ে আনার প্রতিযোগিতা, আমরা দেখব উনি কি পারবে।
Mistake, disqualify.
আসেন দেখি, 10টি বলের মাঝ দিয়ে বল গড়িয়ে আনার চ্যালেঞ্জ।
বিসমিল্লাহ গলত।
10টি বলের মাঝ দিয়ে বল গড়িয়ে আনার প্রতিযোগিতা। আমরা দেখব উনি কি পারবে 10টি বলের মাঝ দিয়ে বল গড়িয়ে আনতে। সুন্দর, কোনো তাড়াহুড়া করবেন না, আস্তে আস্তে আনার চেষ্টা করবেন। সুন্দর, আসেন, অনেক সুন্দর হচ্ছে, কোনো তাড়াহুড়া করবেন না, আস্তে আস্তে শেষ পর্যন্ত আসার চেষ্টা করবেন। সুন্দর, আসেন, সুন্দর, কোনো তাড়াহুড়া করবেন না, আপনার এখনো অনেক সময় বাকি। সুন্দর, আসেন, আস্তে আস্তে আসার চেষ্টা করবেন। সুন্দর, আসেন, সুন্দর, সুন্দর।
সবাই হাতে একসাথে।
10টি বলের মাঝ দিয়ে বল গড়িয়ে আনার প্রতিযোগিতা। আমরা দেখব উনি কি পারবে 10টি বলের মাঝ দিয়ে বল গড়িয়ে আনতে। সুন্দর, কোনো তাড়াহুড়া করবেন না, আস্তে আস্তে আনার চেষ্টা করবেন। সুন্দর, সুন্দর, আস্তে আস্তে আসবেন, কোনো তাড়াহুড়া করবেন না। সুন্দর, আসেন, সুন্দর, কোনো তাড়াহুড়া করবেন না, আস্তে আস্তে আনার চেষ্টা করবেন। সুন্দর, আর একটি ধাপ আপনার বাকি, একটি ধাপ আসার চেষ্টা করবেন, কোনো তাড়াহুড়া করবেন না। সুন্দর, সুন্দর,
সবাই হাতে একসাথে।
কোনো তাড়াহুড়া করবেন না। 10টি বলের মাঝ দিয়ে বল গড়িয়ে আনার প্রতিযোগিতা। আমরা দেখব উনি কি পারবে 10টি বলের মাঝ দিয়ে বল গড়িয়ে আনতে। সুন্দর, সুন্দর, কোনো তাড়াহুড়া করবেন না, আপনার আর মাত্র দুটি ধাপ বাকি। সুন্দর, সুন্দর, সর্বশেষ ধাপ আমরা দেখব উনি কি পারবে। সুন্দর, সুন্দর, সুন্দর,
সবাই হাতে একসাথে।
দেখি আস্তে আস্তে মোট 10টি বলের মাঝ দিয়ে বল গড়িয়ে আনার প্রতিযোগিতা। আমরা দেখব উনি কি পারবে 10টি বলের মাঝ দিয়ে বল গড়িয়ে আনতে। সুন্দর, কোনো তাড়াহুড়া করবেন না, আস্তে আস্তে আসার চেষ্টা করবেন। আর দুটি ধাপ বাকি। সুন্দর, আর একটি ধাপ আপনার বাকি। আমরা দেখব উনি কি পারবে। সুন্দর, সুন্দর, আসেন দেখি 10টি বলের মাঝ দিয়ে বল গড়িয়ে আনার প্রতিযোগিতা। আমরা দেখব উনি কি পারবে। সুন্দর সুন্দর, যত কম সময়ের মধ্যে আপনি আসতে পারেন। সুন্দর সুন্দর, আর মাত্র একটি ধাপ আপনার বাকি। সুন্দর সুন্দর সুন্দর, সবাই সাথে একসাথে দেখি। মোট 10টি বল, 10টি বলের মাঝ দিয়ে বল গড়িয়ে আনার প্রতিযোগিতা। আমরা দেখব উনি কি পারবে 10টি বলের মাঝ দিয়ে বল গড়িয়ে আনতে। সুন্দর, কোনো তাড়াহুড়া করবেন না, আস্তে আস্তে আসার চেষ্টা করবেন। সুন্দর, আসেন, সুন্দর, কোনো তাড়াহুড়া করবেন না, আস্তে আস্তে আসার চেষ্টা করবেন। সুন্দর সুন্দর, আসেন, আস্তে আস্তে আসার চেষ্টা করবেন। সুন্দর, আর একটি ধাপ আপনার বাকি। সুন্দর সুন্দর, 10টি বলের মাঝ দিয়ে বল গড়িয়ে আনার প্রতিযোগিতা। আমরা দেখব উনি কি পারবে 10টি বলের মাঝ দিয়ে বল গড়িয়ে আনতে। সুন্দর, কোনো তাড়াহুড়া করবেন না, আস্তে আস্তে আনার চেষ্টা করবেন। সুন্দর সুন্দর, একটি ইও আপনি বাকি রাখতে পারবেন না, আপনার সবটি মাল দিয়ে বল গড়িয়ে আনতে হবে। সুন্দর সুন্দর সুন্দর, সবাই সাথে একসাথে গড়িয়ে আনা। আমাদের প্রথম প্রতিযোগী, সবাই সাথে একসাথে। আমাদের দ্বিতীয় প্রতিযোগী, সবাই সাথে একসাথে। দাঁড়ান, প্রতিযোগী, সবাই হাতে একসাথে। আমাদের তৃতীয় প্রতিযোগী, সবাই হাতে একসাথে। দেখি আমরা দেখব 10টি বলের মাঝ দিয়ে বল গড়িয়ে আনার চ্যালেঞ্জ। আমরা দেখব উনি কি পারবে 10টি বলের মাঝ দিয়ে বল গড়িয়ে আনতে। সুন্দর, কোনো তাড়াহুড়া করবেন না, আস্তে আস্তে আসার চেষ্টা করবেন। সুন্দর, একটি ধাপও আপনি সুন্দর, সবাই হাতে একসাথে। দেখি 10টি বলের মাঝ দিয়ে বল গড়িয়ে আনার চ্যালেঞ্জ। আমরা দেখব উনি কি পারবে 10টি বলের মাঝ দিয়ে বল গড়িয়ে আনতে। সুন্দর সুন্দর, আসেন, আর দুটি ধাপ আপনার বাকি। আমরা দেখব উনি কি পারবে আর দুটি ধাপ পারিয়ে আসতে। সুন্দর, আসেন, সুন্দর সুন্দর আর একটু দ্রুত চেষ্টা করবেন। সুন্দর,
সবাই হাতে একসাথে।
10টি বলের মাঝ দিয়ে বল গড়িয়ে আনার চ্যালেঞ্জ আমরা দেখব উনি কি পারবে 10টি বলের মাঝ দিয়ে বল গড়িয়ে আনতে। সুন্দর, কোনো তাড়াহুড়া করবেন না, আস্তে আস্তে আসার চেষ্টা করবেন। সুন্দর, আর দুটি ধাপ আপনার বাকি। সুন্দর, আসেন। সুন্দর, আর একটি ধাপ পাড়ি দিতে হবে আপনার। সুন্দর, আসেন। সুন্দর,
সবাই হাতে।
আসো দেখি। মোট 10টি বলের মাঝ দিয়ে বল গড়িয়ে আনার চ্যালেঞ্জ আমরা দেখব উনি কি পারবে 10টি ধাপ পাড়িয়ে
Mistake, disqualify.
আসেন দেখি। 10টি ধাপ পাড়ি দিতে হবে, কোনো তাড়াহুড়া করবেন না। আমরা দেখব 10টি ধাপ পাড়ি দিয়ে উনি কি আসতে পারবে। সুন্দর, কোনো তাড়াহুড়া করবেন না, আস্তে আস্তে 10টি ধাপ পাড়ি দেওয়ার চেষ্টা করবেন। সুন্দর সুন্দর, আসেন আস্তে আস্তে। সুন্দর সুন্দর
সুন্দর, সবাই হাতে একসাথে।
মোট 10টি ধাপ, 10টি ধাপ পাড়ি দিয়ে আসতে হবে। আমরা দেখব উনি কি পারবে 10টি ধাপ পাড়ি দিয়ে।
মাঠ বলের বাইরে।
দেখি মোট 10টি ধাপ পাড়ি দিতে হবে। আমরা দেখব উনি কি বল দিয়ে 10টি ধাপ কি পাড়ি দিতে পারবে। সুন্দর, আসো, সুন্দর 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 সুন্দর, আস্তে আস্তে আসার চেষ্টা করবেন, কোনো তাড়াহুড়া করবেন না। সুন্দর,
সবাই হাতে একসাথে।
দেখি মোট 10টি ধাপ আপনার পাড়ি দিতে হবে। সুন্দর, কোনো তাড়াহুড়া করবেন না, আস্তে আস্তে আসার চেষ্টা করবেন। সুন্দর, আসেন, পা দিয়ে বল গড়িয়ে আনার চেষ্টা করবেন। সুন্দর, আসেন দেখি। সুন্দর সুন্দর, পা দিয়ে বল গড়িয়ে আনার চেষ্টা।
ডিসকোয়ালিফাই।
আসেন দেখি। মোট 10টি ধাপ আপনার পাড়ি দিতে হবে। সুন্দর, আসেন, যত কম সময়ের মধ্যে আপনি আসতে পারেন। সুন্দর, আসেন, পা দিয়ে বল গড়িয়ে আনার প্রতিযোগিতা। সুন্দর,
সবাই হাতে একসাথে।
আপনার পাড়ি দিতে হবে। সুন্দর,
মিস্টেক।
আসেন দেখি, বল দিয়ে। সুন্দর, আসেন, কোনো তাড়াহুড়া করবেন না।
বল দিয়ে 10টি বলের মাঝ দিয়ে বল গড়িয়ে আনার চ্যালেঞ্জ। আমরা দেখব উনি কি পারবে 10টি ধাপ পাড়ি দিয়ে আসতে। সুন্দর, আসেন, সুন্দর
সুন্দর। সবাই একটা হাতালে একসাথে, সবাই।
আসেন।
এই কেউ কথা কইেন না।
দেখি 10টি বলের মাঝ দিয়ে পা দিয়ে বল গড়িয়ে আনার চ্যালেঞ্জ। আমরা দেখব উনি কি পারবে 10টি ধাপ পাড়ি দিয়ে আসতে। সুন্দর সুন্দর সুন্দর
সুন্দর। সবাই একটা হাতালে একসাথে, সবাই।
আমাদের
প্রথম প্রতিযোগী, সবাই একটা হাতালে একসাথে।
বল গড়িয়ে আনা আমাদের
দ্বিতীয় প্রতিযোগী, সবাই একটা হাতালে একসাথে। আমাদের তৃতীয় প্রতিযোগী, সবাই একটা হাতালে একসাথে।